জয় শ্রী বিষ্ণু। আজ আমরা সনাতনীর বিশেষ উপস্থাপন নচিকেতা ও যমের কাহিনী। এই কাহিনী বর্ণিত আছে কঠোপনিষদে, যা হিন্দু দর্শনের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি শুধুমাত্র এক পৌরাণিক কাহিনী নয়, বরং জীবনের প্রকৃত উদ্দেশ্য, আত্মা মৃত্যু সম্পর্কিত জ্ঞান এবং চিরন্তন সত্যের সন্ধান করার এক অনন্য দৃষ্টান্ত। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে এর পৌরাণিক ব্যাখ্যা ও তাৎপর্য জানার চেষ্টা করি। নচিকেতার পিতা বাজশ্রবা বা অজস্রবা ছিলেন একজন বিশিষ্ট ঋষি। তিনি একবার এক মহাযজ্ঞের আয়োজন করেন, যার নাম বিশ্বজিৎ যজ্ঞ। এই যজ্ঞের উদ্দেশ্য ছিল সমস্ত পার্থিব সম্পত্তি ত্যাগ করে স্বর্গলোকে যাওয়ার অধিকার অর্জন করা। যজ্ঞের নিয়ম ছিল যে যজ্ঞকারীর উচিত তার সমস্ত সম্পত্তি দান করা, যাতে দান গ্রহণকারী তার দ্বারা প্রকৃত উপকার পায় এবং যজ্ঞের সার্থকতা পূর্ণ হয়। কিন্তু মহর্ষি বাজশ্রবা এক বিচিত্র ভুল করে বসলেন। তিনি দান হিসেবে বৃদ্ধ, রুগ্ন ও কর্মক্ষমতা হারানো গরু বিতরণ করলেন, যেগুলো দুধ দিতে পারে না, যাদের দাঁত পড়ে গেছে এবং কৃষিকাজে অক্ষম। এই অনৈতিক কাজ দেখে পুত্র নচিকেতা বিস্মিত হলেন এবং উপলব্ধি করলেন যে এটি প্রকৃত দান নয়, বরং এক প্রকার প্রতারণা। দেবতারা কি এমন দানে সন্তুষ্ট হবেন? যজ্ঞ কি সফল হবে? এই প্রশ্ন তার মনে উদয় হল। একজন সত্য ও ন্যায়ের অনুসন্ধানী হিসাবে নচিকেতা পিতাকে সরাসরি প্রশ্ন করলেন, পিতা, আপনি যজ্ঞে আমাকে কাকে দান করবেন? পুত্রের এমন কথা শুনে প্রথমে কর্ণপাত না করে এড়িয়ে গেলেও নচিকেতা বারবার একই প্রশ্ন করতে থাকলে ক্রুদ্ধ মহর্ষি বললেন, আমি তোমাকে যমলোকে মৃত্যুর দেবতা যমরাজের কাছে দান করলাম। একথা শুনেও নচিকেতা বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি ভাবলেন, পিতার বাক্য কখনো মিথ্যা হতে পারে না। যদি তিনি আমাকে যমের কাছে দান করেন, তবে যমের কাছে যাওয়াই আমার কর্তব্য। এই উপলব্ধি নিয়ে তিনি যমলোকের উদ্দেশ্যে রওনা হলেন। নচিকেতা যখন যমলোকে পৌঁছলেন, তখন যমরাজ সেখানে অনুপস্থিত ছিলেন। যেহেতু তিনি একজন ব্রাহ্মণপুত্র এবং অতিথি, তাই অতিথির যথাযথ আপ্যায়ন না হওয়া এক বড় অপরাধ বলে বিবেচিত হতো। নচিকেতা ধৈর্য সহকারে তিন দিন এবং তিন রাত উপবাসে যমরাজের অপেক্ষা করলেন। যখন যমরাজ ফিরে এলেন এবং দেখলেন যে একজন ব্রাহ্মণ পুত্র তিন দিন ধরে অভুক্ত অবস্থায় অপেক্ষা করছে, তখন তিনি অনুতপ্ত হলেন। তিনি জানতেন যে অতিথিকে সঠিকভাবে আপ্যায়ন না করলে তার গৃহস্থ জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। এই কারণে যমরাজ নচিকেতাকে তিনটি বর প্রদানের প্রতিশ্রুতি দিলেন, যাতে তার অপরাধ দূর হয়।
নচিকেতা প্রথম বর হিসেবে চাইলেন পিতার শান্তি এবং কল্যাণ। আমার পিতা যেন শান্ত হন, আমার ফিরে যাওয়ার পর যেন তিনি আমাকে আগের মতোই ভালোবাসেন এবং তার হৃদয়ে যেন আমার প্রতি কোনো ক্ষোভ না থাকে। যমরাজ বললেন, তোমার পিতা শান্তি পাবেন এবং তোমাকে আগের মতোই স্নেহ করবেন। তুমি যখন ফিরে যাবে তখন তিনি তোমাকে আনন্দের সঙ্গে গ্রহণ করবেন। এই বর থেকে শিক্ষা পাওয়া যায়, এটি পারিবারিক সম্পর্কের গুরুত্ব বোঝায়, এটি পিতৃভক্তি ও কর্তব্যপরায়ণতা প্রকাশ করে, এটি মনের শান্তি ও পারিবারিক সুখের জন্য প্রার্থনা করার মূল্য শেখায়। দ্বিতীয় বর। নচিকেতা দ্বিতীয় বর হিসাবে চান অগ্নিবিদ্যা বা যজ্ঞ সম্পর্কিত জ্ঞান। নচিকেতা বলেন, আমি এমন একটি জ্ঞান চাই যার মাধ্যমে মানুষ স্বর্গলাভ করতে পারে এবং আত্মার উন্নতি করতে পারে। যমরাজ তখন তাকে অগ্নিবিদ্যা বা নচিকেতাগ্নি যজ্ঞের জ্ঞান দিলেন। এটি ছিল এক বিশেষ যজ্ঞ, যা করলে স্বর্গবাস সম্ভব হয়। যম এই যজ্ঞের প্রতিটি ধাপ নচিকেতাকে শিখিয়ে দিলেন এবং পরে এটি নচিকেতার নামেই পরিচিত হল, নচিকেতাগ্নি যজ্ঞ। এই বর থেকে শিক্ষা পাওয়া যায়, এটি ধর্মীয় অনুশীলন ও সৎকর্মের গুরুত্ব বোঝায়। এটি আত্মশুদ্ধি ও দেহের ক্ষণস্থায়িত্বের উপর গুরুত্ব দেয়। তৃতীয় বর হিসেবে নচিকেতা চাইলেন মৃত্যুর রহস্য ও আত্মার জ্ঞান, যে জ্ঞান সবচেয়ে গুরুত্বপূর্ণ। নচিকেতা বললেন, হে যমরাজ, মৃত্যুর পরে আত্মার কি হয়? আত্মা কি থাকে নাকি নশ্বর? মৃত্যুর রহস্য কি? নচিকেতার এই প্রশ্ন শোনার পর যমরাজ বলেন, এটি খুব জটিল প্রশ্ন, দেবতাগণও এ নিয়ে সংশয়ে থাকেন। তুমি বরং ধন সম্পদ, রাজত্ব, দীর্ঘ জীবন চাও। কিন্তু নচিকেতা বলেন, হে যমরাজ, এসব বস্তু সবই তো নশ্বর, আমি শুধু সত্য জানতে চাই। অবশেষে যম নচিকেতাকে আত্মার প্রকৃতি সম্পর্কে শিক্ষা দেন। আত্মা চিরন্তন ও অবিনশ্বর, শরীর ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা নিত্য। মৃত্যু কেবল দেহের পরিবর্তন, আত্মার নয়। মোক্ষ বা মুক্তি জীবনের চূড়ান্ত লক্ষ্য। এই বর থেকে শিক্ষা পাওয়া যায়, এটি আত্মজ্ঞান ও আধ্যাত্মিক জ্ঞানের গুরুত্ব বোঝায়। এটি মৃত্যু ভয় থেকে মুক্তির পথ দেখায়। এভাবেই নচিকেতা যমের কাছ থেকে তিনটি বর লাভ করে। নচিকেতা ও যমের কাহিনী থেকে আমরা যে বিষয়গুলোর উপর জ্ঞান লাভ করতে পারি: সত্য ধর্মের পথে অবিচল থাকা। নচিকেতা কখনো ভয় পাননি, সত্যের সন্ধানে দৃঢ় ছিলেন। পারিবারিক দায়িত্ব। প্রথম বর দেখায় যে শুধু নিজের নয়, পরিবারের শান্তির জন্য আমাদের চিন্তা করা উচিত। সৎকর্ম ও আত্মশুদ্ধি। দ্বিতীয় বর বোঝায় যে সৎকর্ম করলে স্বর্গলাভ করা যায়, মোক্ষই চূড়ান্ত লক্ষ্য। তৃতীয় বর শেখায় যে পৃথিবীর সব বস্তু ক্ষণস্থায়ী, কিন্তু আত্মজ্ঞানই পরম জ্ঞান।
মৃত্যু হল নতুন জীবনের সূচনা। মৃত্যু কোনো শেষ নয়, এটি আত্মার মুক্তির একটি ধাপ। যদি আমরা এই কাহিনীর উপসংহারের দিকে আলোকপাত করি, দেখব নচিকেতার কাহিনী আমাদের শেখায় যে আত্মা অবিনশ্বর, সত্য অনুসন্ধানই জীবনের প্রকৃত লক্ষ্য এবং একজন সত্য অনুসন্ধানী কখনো ভোগবাদে আটকে পড়ে না। মৃত্যুকে জয় করার একমাত্র পথ আত্মজ্ঞান এবং মোক্ষের সাধনা।